সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও চলে আসলাম টঙ্গী বাজার আশরাফ সেতু দ্বিতীয় তলায় হাসান ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, গরমের শেষ শেষ সময়, এই সময় আসলে পাইকারি দোকানে মালের পরিমাণ কম থাকে, যার দরুন আমার হাসান ভাইয়ের দোকানও কিন্তু একদম মালের পরিমাণ একদম কমে গেছে। আর অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু আসলে ওনারা শীতের কালেকশনগুলো তুলে তুলে ফেলবেন। তো শেষ সময় আসলে যারা দ্রুত গতিতে যোগাযোগ করবেন তারাই কিছু কালেকশন সংগ্রহ করতে পারবেন। তো তার জন্য আসলে আমরা একটু হাসান ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, ডিটেলসটা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার দোকানে তো একদম একদম খালি খালি দেখতেছি ভাই।
জি ভাই, সব মাল প্রোডাক্ট শেষের দিকে, অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে কি কিছু পরিমাণ নিতে পারবে তো?
জি, অল্প কিছু আমাদের কালেকশন আছে, মানে কেউ যদি চায় তাহলে ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে, মানে সীমিত আকারে পণ্য আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকে হয়তো ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য একটা কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
জি, আমাদের WhatsApp number zero one eight seven three two eight six zero six zero.
G, Six zero. তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনাদের কিছু কালেকশন দেখান, কি কি ধরনের কালেকশন আছে, সীমিত পর্যায়ে হোক। আর
এই দেখেন আমাদের পলো, দেখেন কয়টা পলো দেখাই। এই যে বসের পলো,
বলো, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
এর সাইজ হবে চারটা, M L X L double X L, ছয় পিসের বান্ডিল।
আচ্ছা, চারটা সাইজে কি আছে এখন?
জি, চারটা সাইজ আছে, অল্প কিছু মাল আছে।
আর কালার হবে কয়টা ভাই?
কালার এটার দুইটা, সাদা আর কালো।
সাদা আর কালো।
জি, আরেকটা স্টাইল আছে আপনার গুচির,
গুচি,
এই যে গুচি।
এটা একটা স্টাইল মাশাআল্লাহ। আহ তো ভাই এইগুলা তো শীতের সময় ভালো চলে, বারো মাসই চলে।
জি, এগুলো সবসময় বারো মাসই চলে এগুলো।
তো মা প্রোডাকশন শেষ হয়ে গেলে তো দর্শক কিভাবে নিবে কোন দি?
জি, অল্প কিছু মাল আছে আমাদের কাছে, প্রায় শতখানিক পিস, যাদের লাগে মানে মানে এক দেড়শো পিসের মতো করে প্রত্যেকটা স্টাইলে আছে, অল্প কিছু করে আছে।
কত পিস? মাত্র এক দেড়শো পিস করে আছে।
জি, এক দেড়শো পিস করে আছে প্রত্যেকটা স্টাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার ভিতরে কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে দুইটা কালার, সাদা আর নেভি।
সাদা আর নেভি।
জি, দুইটা কালার আছে আপাতত।
সাইজ তো সবগুলোই আছে,
জি, সাইজ এম থেকে ডাবল এক্সেল, পাঁচটা সাইজ অ্যাভেলেবল আছে, ছয় পিসের বান্ডিল করা।
পাঁচটা সাইজে কি আছে? আচ্ছা, আর কি ছয় পিসের বান্ডিল।
জি,
আর কি কালেকশন আছে ভাই?
আর এই যে টি শার্ট, এই যে
দেখি আমরা দুই চারটা টি শার্ট একটু দেখি।
যে টম টেলরের টি শার্ট,
আহ আহ ভাই তো এটার ভিতরে কয়টা সাইজ আছে
এগুলো আমাদের তিনটা করে সাইজ, প্রত্যেকটা স্টাইলের চার আট থেকে দশটা করে কালার।
প্রত্যেকটা স্টাইলে?
জি, এই যে জি, এই যে এস এ লিভার একটা মাল আছে, এস এ লিভার,
আহ দশটা দশটা করে কালার পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা এটা কয়টা সাইজ হবে?
এটা তিনটা size, M L X L,
যেটা ধরে আছেন এটা কত নম্বর size?
L size.
L size. এগুলো তো সমস্ত এশিয়ান সাইজ নাকি?
জি, সমস্ত এশিয়ান সাইজ।
জি, আর দু একটা কালার আছে এগুলোর ভিতরে, কালার কি আছে আরো?
এই যে কালার, এগুলো অনেক কালার ভাই।
আহ আহ এগুলা সবই সবই কালার। আচ্ছা, এখানে ছয় পিসে বিলিস্টার না?
জি হ্যাঁ, ছয় পিসের বান্ডিল করে এগুলো।
ছয় পিসে কি কয়টা কালার? একটা কালার ওই ছয় পিসে?
হ্যাঁ, ছয় পিসে একটাই কালার।
একটাই কালার। সাইজ কি সবগুলো থাকবে ছয় পিসে?
জি, সাইজ সবগুলো থাকবে M L X L.
M L X L. জি, আর কি কালেকশন আছে ভাই?
আর আছে কিছু বাচ্চা মাল আছে, এই দেখেন স্টাইলগুলো, দুই চার ছয় আট, চারটা সাইজ, সরি চারটা সাইজ।
চারটা সাইজ ধরে, চারটা সাইজ। কালার আছে
কালার প্রত্যেকটা স্টাইলের পাঁচ ছয়টা করে কালার।
পাঁচটা ছয়টা করে কালার।
জি, এই যে একটা স্টাইল,
আর এক একটার ভিতরে কি এক এক ধরনের প্রিন্ট?
যে এক একটা ধরনের এক এক ধরনের প্রিন্ট, বিভিন্ন স্টাইল।
জি জি। আর রেট কি অ্যাভারেজ হবে ভাই?
হ্যাঁ, এভারেজ রেট
অ্যাভারেজ রেটটা কত থাকবে ভাই?
এটা হলো আশি টাকা রেট।
আশি টাকা।
জি না, জিনিস বেশি না, জিনিস খুব ভালো।
একটু বেশি হলো না ভাই? স্টক কিরকম আছে?
স্টক অল্প কিছু আছে, তিন চারশো পিসের মতো মাল আছে, সব সীমিত স্টক আছে, অল্প অল্প স্টক।
সব তো কেউ যদি এই তিন চারশো পিস ধরে নিতে চায় সেক্ষেত্রে কি রেটটা একটু কমান রাখা যাবে?
হয়তো বা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা সম্ভব হতে পারে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। জি।
দেখ, হ্যাঁ, সবগুলো একই রেট,
সবগুলা কি একই রেট হবে? মানে যে কোনো স্টাইল নিতে পারে না?
যে কোনো স্টাইল নিতে পারবে।
এটা সামনে কি প্রিন্ট করা না এমব্রয়ডারি?
সব প্রিন্ট, হ্যাঁ সব export print,
এটা প্রিন্ট, export print.
Finishing খুব সুন্দর, ফেব্রিক্সে নিটিং ডাইং করা।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি সবগুলা কালেকশন সংগ্রহ করে সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয় সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করা সম্ভব।
জি। আর কি কালেকশন আছে ভাই
আপাতত ভাই এগুলাই আছে ভাই।
আপাতত?
জি, আবার আমাদের মনে হয় শীতের মানে শীত আইটেম মানে প্রোডাকশন হচ্ছে, তো কয়েকদিনের মধ্যে শীতের আইটেম ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকবৃন্দ, আসলে যদিও আসলে শেষ সময় গরমের, তো যেহেতু ওনারা পাইকারি বিক্রি করে থাকেন তো কালেকশনগুলো শেষ হওয়ার কথাই, কারণ এই সময় কালেকশন না থাকারই কথা। ওনারা আর কিছুদিনের ভিতরেই আর কি গরম শীতের কালেকশনগুলো দোকানে চলে আসবে। তো কারখানায় অলরেডি প্রোডাকশন শুরু হয়ে গেছে। তো আসলে অল্প কিছু কালেকশন আছে, তো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন দ্রুত গতিতে যোগাযোগ করলে।